নমস্কার, আমি শুভ। অনেকে জিজ্ঞেস করেন যে লাইফ ইন্স্যুরেন্স, LIC আর টার্ম প্ল্যানের মধ্যে ডিফারেন্স কী? তো ডিফারেন্স বলতে যেটা বোঝায়, সোজা কথায় মোটা মোটা ভাষায় বলতে গেলে যেটা বোঝায়, টার্ম প্ল্যানও এক রকমের লাইফ ইন্স্যুরেন্স। এবার লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যেটা ব্যাপার সেটা হচ্ছে, লাইফ ইন্স্যুরেন্স আপনার একটা টার্গেট নিয়ে আসে, আপনার একটা ম্যাচুরিটি নিয়ে আসে যে আপনি পড়াশোনা, বাচ্চার পড়াশোনা বা বাচ্চার এত বছর হলে এত টাকা পাবে, বা আপনি এত টাকা দিলেন, সেটা একটা সময় গিয়ে ম্যাচিউরড হয়ে এত টাকা পাবেন। এরকম পলিসি হয়, LIC হয়। এর মধ্যে যদি আপনি মারা যান, তাহলে LIC আপনাকে একটা কমিট করে যে এর মধ্যে আপনার ডেথ হলে আপনি এত টাকা পাবেন। এইবার টার্ম প্ল্যানের ক্ষেত্রে আসি। টার্ম প্ল্যানের ক্ষেত্রে টার্ম প্ল্যান আপনাকে এরকম কোনো ম্যাচুরিটি দেয় না। টার্ম প্ল্যানের ক্ষেত্রে হচ্ছে আপনি একটা টাকা দেবেন প্রতি মাসে, এবং যদি আপনি একটা নির্দিষ্ট সময়ের পরে আপনি মারা যান, তখন আপনার ফ্যামিলি একটা গ্রেটার অ্যামাউন্ট পাবে। গ্রেটার কেন বলছি? গ্রেটারটা LIC-র ক্ষেত্রে আপনি যে টাকাটা পান তার থেকে গ্রেটার হবে। তো এই হচ্ছে মোটামুটি ডিফারেন্স। টার্ম প্ল্যানের ক্ষেত্রে জেনারেলি মানে আপনি জীবিত অবস্থায় ম্যাচুরিটি দেখতে পাবেন না জেনারেলি। কিছু কোম্পানি কিছু এদিক ওদিক করে অফার করছে, কিন্তু সেগুলো কতটা ক্লেম হয় বা ক্লেম করার সময় কোম্পানিগুলো কেস করে কিনা সে বিষয়ে একটু জেনে নেবেন। আর একটা যেটা বলি সেটা হচ্ছে, টার্ম প্ল্যান কিন্তু আপনি মারা গেলে আপনার ফ্যামিলি পাবে, এখানে ম্যাচুরিটি নেই। এক্ষেত্রে এবার আপনি যদি জিজ্ঞেস করেন তাহলে টার্ম প্ল্যান ভালো হলো না লাইফ ইন্স্যুরেন্স ভালো হলো, তো আমি যে বলবো যে যদি আপনার ফ্যামিলি খুব একটা ওয়েলদি না হয় তাহলে আপনি টার্ম প্ল্যান করতে পারেন। এটা আমার ব্যক্তিগত সাজেশান, কিন্তু আমি দেখেছি অনেকে আবার ডিফার করেন। আপনার ফ্যামিলি যদি খুব ওয়েলদি না হয়, ধনী না হয়, তাহলে আপনি প্রথমে টার্ম প্ল্যান করতে পারেন এবং পরে আপনি অন্য LIC করলেন বা অন্য কিছু করলেন। নমস্কার।